আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, যারা এতদিন যাবৎ অপেক্ষা করছিলেন যে স্বর্ণ কিনবেন কইরা, তো একটু দাম কমলে একটু দাম কমলে কিনবেন, সাথে আমিও আপনাদের সাথে অপেক্ষা করছি। তো হয়তোবা তাদের স্বর্ণ কিনা লাগবো না, কারণ স্বর্ণের দাম যেই হারে বাড়তেছে, মনে হয় কিছুদিনের মধ্যে চল্লিশ রিয়াল পার হয়ে যাবে স্বর্ণের যে রেট। আজকে আঠারোই সেপ্টেম্বর, আজকে স্বর্ণের দাম আছে ওমানে, আপনারা যদি আজকে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে চান সেই ক্ষেত্রে আঠাইশ রিয়াল সাতশো আটশো পয়সার মতো, প্রায় একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম। আর যদি আপনারা আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে চান সেক্ষেত্রে বত্রিশ রিয়াল চারশো পয়সা করে আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ। আর যদি আপনারা আজকে আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে চান ওমান থেকে, তো সেই ক্ষেত্রে আপনাদের পড়ে যাবে চব্বিশ রিয়াল চারশো পয়সার মতো। আর আপনারা যদিও বা স্বর্ণ কিনেন, এর মধ্যে অবশ্যই আপনারা বাইশ ক্যারেট স্বর্ণ কিনবেন, আর বাইশ ক্যারেট স্বর্ণটা গহনার জন্য সবচেয়ে মজবুত হয়। আর অন্যান্য জায়গার চাইতে আলকাবুরাতে অনেকটা স্বর্ণের দাম কম। আপনারা যদি আলকাবুরার থেকে আজকে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের পড়বে শুধুমাত্র স্বর্ণের দাম উনত্রিশ রিয়াল সাতশো পয়সা করে। আর যখনই আপনারা গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু ভ্যাট ও মেকিং চার্জ বসবে। আর অন্যান্য জায়গায় কিন্তু মাসকাটে স্বর্ণের দামটা অনেক বেশি হয়, সে সেটার কারণ হচ্ছে ওখানে ভ্যাট ও মেকিং চার্জটার পাশাপাশি ওখানে যে ভ্যাট ট্যাক্স স্বর্ণের প্রতি, সেই ট্যাক্সটা শুল্ক যেটাকে বলে বাংলায়, শুল্কটা অনেক বেশি মাস্কাট এরিয়াতে, সেজন্য ওখানে দামটা একটু বেশি হয়। আপনারা যদি দশ বিশ গ্রামের উপরে স্বর্ণ নিতে চান অবশ্যই আলকাবুরাতে আসবেন। আমার যে নাম্বার আমি আপনাদের দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আলকাবুরা থেকে স্বর্ণ কিনতে পারবেন, সেক্ষেত্রে অনেকটা কম রেটে আপনারা কিনতে পারবেন। তো আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।